এটি মহানন্দা নদী, যা চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। এই নদীটি বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের একটি প্রধান নদী, যা পদ্মা নদীর উপনদী। চাঁপাইনবাবগঞ্জ জেলার জীবন জীবিকা, কৃষি, অর্থনীতি এবং পরিবেশগত অনেক বেশি প্রভাব ফেলে এই মহানন্দা নদী। মহানন্দা নদী থেকে সেচের পানি সরবরাহ করা হয়, যা স্থানীয় কৃষকদের ধান, গম, আখ এবং বিভিন্ন শাকসবজি চাষে সাহায্য করে। বর্ষাকালে পদ্মার উপনদী মহানন্দার যৌবন দেখেছে এবং তার প্রেমে পড়ে না এমন ব্যক্তি পাওয়া খুবই দুষ্কর। চীনের দুঃখ হোয়াংহো হলেও চাঁপাইয়ের দুঃখ মহানন্দা কিন্তু নয়। যদিও 46 ইউনিয়নে গঠিত এই জেলাটিকে দ্বিখণ্ডিত করেছে এই মহানন্দা। ভারত থেকে ছুটে আসা এই নদী পলিযুক্ত করেছে তার কিনারায়, যেখানে চাষ করে অন্ন মুখে তুলে হাজারো কৃষিজীবী মানুষ।
হিমালয়ে উৎপন্ন হয় এই নদীটি দার্জিলিং, পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যে 227 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশে 133 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পদ্মায় মিলিত হয়। মহানন্দার সাথে শুধুমাত্র কৃষক মাঝি যে জড়িত এমনটা ভেবে কিন্তু ভুল করবেন না, এর সাথে শিশুরাও কিন্তু জড়িত পারাপারের জন্যে। এই ঘাটে মাঝিদের একটি জায়গায় কিন্তু প্রশংসা করতেই হয়, কারণ তারা কোনো শিক্ষার্থীর কাছ থেকে নৌকা ভাড়া নেয় না। নদী নিয়ে রাখালি একটি গান আপনাদের স্মরণে আছে নিশ্চয়, যার লাইনগুলো ছিল এমন: বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে ক্ষীণ নদী, উড়িয়া যাবার সাধ ছিল বন্ধু পাখনা দেয় নাই বিধি। যেখানে শত শত কোটি টাকা বাজেট করা হয় বুড়িগঙ্গা পরিষ্কার করার জন্যে, সেখানে মহানন্দা বলে, তোমরা শুধু আমার বুকে ময়লা ফেলো না, আমি নিজেই নিজের বুক পরিষ্কার করে ফেলবো এবং তোমাদেরকে একটি সুন্দর প্রকৃতি উপহার দেব। সুতরাং আমরা প্রকৃতিকে ভালোবাসবো এবং নদীতে ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকব, তবেই নদী আমাদেরকে সুন্দর প্রকৃতি দান করবে। ধন্যবাদ সকলকেই।